নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ। তুমি আছো তাই তো প্রভু ধন্য পুরী ধাম, তোমার সাথে সুভদ্রার আছেন বলরাম। করুণারি সিন্ধু তুমি।
জয় জগন্নাথের জয়। তো সবাইকে Goutam Ki Duniya 07 চ্যানেলে সবাইকে স্বাগতম। তো সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। তো আজকে রথযাত্রা ফার্স্ট টাইম আমাদের বাড়ির এদিকে রথ আসলো। তো তার মধ্যে একটা স্পেশাল জিনিস আছে, দেখতে পারবে। এই দেখো আসছে আমাদের হাতি ভাই। এই সে জিনিসটা, যে জিনিসটা আমি স্পেশাল মনে করি। কিছুক্ষণ আগে আমি বললাম ফার্স্ট টাইম আমাদের এদিকে রথ আসলো, তারপরও রথের সাথে আমাদের হাতিও নিয়ে আসলো। এই দেখুন হাতি আসছে আমাদের দিকে, খুব সুন্দর লাগছে, খুব দারুণ। তো গাইজ হাতিটা এত দারুণ, বিশাল বড়, খুব সুন্দর লাগছে হাতিটা আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবে। এই মানুষটা থেকে কত বড় হাতিটা দেখতেই পাচ্ছ, বুঝেই গেলে এত বড় হাতি। যে সামনের দিকে যাচ্ছি আমি, দেখাচ্ছি তোমাদেরকে কি লুকটা কত সুন্দর, সামনের জায়গাটা খুব সুন্দর লাগলো আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হাতিটাকে দেখতে তো খুব সুন্দর লাগছে, তার মধ্যেও হাতিটাকে কি সুন্দর করে সাজালো একটু দেখো, জাস্ট ওয়াও। তো সবাই হাতিটাকে ফল টল দিচ্ছে, খাচ্ছে। এই দেখুন কি সুন্দর করে নিয়েছে। তো গাইজ এটা সত্যি যে হাতি তার শরীরটা দেখতে পেতো সে কি করতো একটু ভেবে নাও। আগে দাদু ঠাকুমারা বলতো, আমি বিশ্বাস করতাম না। তো আজকে সেটা দেখে আমি বিশ্বাস করলাম না ঠিকই, কারণ আমরা হাতির থেকে কত ছোট ছোট মানুষ আর ও কত বড়। তাই গণেশজি প্রণাম তোমাকে ভাই। তো চলো আমরা এখন রথের দিকে চলে যাই। তো গাইজ বছরে একদিনই আসে রথ। এই রথযাত্রার দিনই অনেক মানুষ দেখা যায় রাস্তার মধ্যে। জিনিসটা দেখতে আমার খুব দারুণ লাগে। তো আমি এটাই বলবো, জয় জগন্নাথের জয়। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখবে, কমেন্টে জয় জগন্নাথ লিখে যাবে।
হে ঈশ্বর হে ଦାତା, ଶିଖେଇ ଦିଅ ଧୈର୍ଯ୍ୟର ପ୍ରଥା। ହେ ଈଶ୍ୱର ହେ ଦାତା, ଶିଖେଇ ଦିଅ ଧୈର୍ଯ୍ୟର ପ୍ରଥା।
ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀ ନୟନ ପଥଗାମୀ ଭବ ତୁମେ, ଭବ ତୁମେ, ଭବ ତୁମେ।
হ্যালো গাইজ, এইদিকে সবাই মিলে নাচতে নাচতে আসছে। তো সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। আর ভিডিওটা এতটুকুই।